আপনি কি এখন গর্ভধারণের বারো সপ্তাহে এসে পৌঁছেছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাকে জানাবো বারোতম সপ্তাহে এসে আপনার গর্ভের শিশু কি কি বিকাশ হচ্ছে, আপনার দেহে কি কি পরিবর্তন হচ্ছে এবং এখন আপনার কি কি বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। পুরো ভিডিওটি দেখুন, কারণ এখানকার প্রত্যেকটি তথ্য আপনার মাতৃত্বের সময়টাকে আরও আনন্দময় করে তুলবে। আপনার বুকের ভিতর কি এখনও এক অজানা ভয় আর অদ্ভুত আনন্দ অনুভব করেন? আপনি কি ভাবছেন আপনার বাচ্চা ঠিক আছে কি না, সব কিছু ঠিকঠাক আছে তো? আপনার শরীর এবং মন কি একসাথে অনেক কিছু পরিবর্তন হচ্ছে এমন মনে হচ্ছে? যদি হ্যাঁ হয় তাহলে জেনে রাখুন আপনি এখন একটি দারুণ মাইলফলক অতিক্রম করছেন। গর্ভধারণের প্রথম ট্রাইমেস্টারের শেষ ধাপে এসে আপনার শিশুর শরীর তৈরি হয়েছে ছোট্ট হৃদয়, ক্ষুদ্র হাত পা এবং প্রথম নড়াচড়া। আর আপনার শরীরও নতুন করে নিজেকে গড়ে তুলছে এই জীবনের জন্য। বারো সপ্তাহে এসে আপনার গর্ভের বাচ্চা কীরকম বৃদ্ধি হচ্ছে চলুন তা জেনে নিই। আপনার গর্ভের শিশু এখন লম্বায় প্রায় পাঁচ দশমিক চার সেন্টিমিটার লম্বা, আর দেখতে প্রায় একটি কাগজি লেবুর সমান। তার ওজন এখন প্রায় আঠারো গ্রামের কাছাকাছি, অর্থাৎ এখন সে প্রায় তিনটি আঙ্গুরের সমান ভারী। ছোট্ট শিশুকে ঘিরে আছে অ্যামনিওটিক ফ্লুইড। ছোট্ট সোনামণি আপনার জরায়ুর ভিতরে পানির মতো তরল পদার্থ দিয়ে ঘিরে আছে। ডাক্তারি ভাষায় এই বিশেষ ধরনের তরল পদার্থকে বলা হয় অ্যামনিওটিক ফ্লুইড। এই সপ্তাহে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ তিরিশ মিলিমিটারের কাছাকাছি। অ্যামনিওটিক ফ্লুইড শিশুর নড়াচড়ায় সাহায্য করে। আপনার গর্ভের ভিতরে সে বেশ নড়াচড়া করছে, তবে বাইরে থেকে এখনও আপনি তা বুঝতে পারবেন না। হাতের আঙ্গুলের নখ তৈরি হচ্ছে। ছোট্ট শিশুর প্রথমে হাত পায়ের আঙ্গুলগুলো একসাথে জোড়া লাগানো অবস্থায় থাকে, এখন সেগুলো আলাদা হয়ে গেছে। প্রতিটি আঙ্গুল বেশ স্পষ্ট বোঝা যাচ্ছে। শিশুর ছোট্ট আঙ্গুলগুলোতে ছোট ছোট নখ তৈরি হওয়া শুরু করেছে। শিশুর লিভার রক্ত তৈরি করছে। ছোট্ট শিশুর লিভারের ওজন এখন তার পুরো শরীরের দশ পার্সেন্ট, অর্থাৎ দশ ভাগের এক ভাগ। শিশুর লিভার এখন নিজে নিজেই রক্তকণিকা তৈরি করছে। আল্ট্রাসোনোগ্রাম পরীক্ষায় ছোট্ট শিশুর হার্টবিট বোঝা যাবে। ছোট্ট শিশুর হৃৎপিণ্ড এখন নিজে নিজেই স্পন্দিত হয়। এই সপ্তাহে আল্ট্রাসোনোগ্রাম পরীক্ষা করালে আপনার গর্ভের শিশুর হার্টবিট শোনা যাবে। সাধারণত গর্ভাবস্থার দশ থেকে চোদ্দতম সপ্তাহে প্রথম আল্ট্রাসোনোগ্রাম করাতে পরামর্শ দেওয়া হয়। বারো সপ্তাহে এসে মায়ের শরীর। এই সপ্তাহটি পূর্ণ হলেই আপনার তিন মাস পূর্ণ হয়ে যাবে। চতুর্থ মাস আসতে আর মাত্র কয়েকদিন বাকি। এই সময়ে আপনার নিজেকে আগের চেয়েও প্রাণবন্ত মনে হতে পারে। ক্লান্তি কমে যাওয়ার কারণে আপনি কাজকর্মে উদ্দীপনা ফিরে পেতে পারেন।
তবে সব গর্ভবতী নারীর ক্ষেত্রে এইসব সমস্যা একইভাবে প্রকাশ পায় না এবং একইভাবে কমেও যায় না। তাই আপনার ক্ষেত্রে এইসব সমস্যা তেমন একটা নাও কমতে পারে। বাড়ন্ত পেট। আজকাল আপনি হয়তো আয়নার সামনে দাঁড়িয়ে কিংবা পেটে হাত বুলিয়ে বোঝার চেষ্টা করছেন যে আপনার পেট আস্তে আস্তে বড় হচ্ছে কিনা। এই সময়ে আপনার বাড়ন্ত পেটের একটি ছবি তুলে রাখতে পারেন, যা এই সপ্তাহের একটি স্মৃতি হয়ে থাকবে আপনার কাছে। এই সময়ে আপনার পেটের আকারে তেমন কোনো লক্ষণীয় পরিবর্তন আসতেও পারে কিংবা নাও আসতে পারে, কেননা গর্ভকালীন সময়ে সব গর্ভবতীর পেটের আকার একই হারে বাড়ে না। আপনার পেট বড় হওয়ার হার নির্ভর করে মূলত আপনার শরীরের হরমোন, গর্ভধারণের আগের ওজন, গর্ভের শিশুর সংখ্যা এবং আপনার শরীরের পেশি শক্তি মাত্রার ওপর। গর্ভাবস্থায় ওজন। এই সপ্তাহ থেকে আপনার ওজন নিয়মিত নোট করে রাখার অভ্যাস করতে পারেন। এতে করে পুরো গর্ভকালীন সময়ে আপনার ওজন ঠিকমতো বাড়ছে কিনা তা বুঝতে সুবিধা হবে। পেট কামড়ানো বা পেট ব্যথা। বাড়ন্ত শিশুকে জায়গা করে দেওয়ার জন্য আপনার জরায়ু এখন ক্রমাগত বড় হচ্ছে। কতটুকু ওজন বৃদ্ধি পাওয়া উচিত তা অনেকাংশ নির্ভর করে গর্ভধারণের আগে আপনার ওজন কেমন ছিল তার উপর। গর্ভধারণের আগে ওজন স্বাভাবিক হলে পুরো গর্ভাবস্থায় এগারো দশমিক পাঁচ কেজি থেকে ষোলো কেজি পর্যন্ত ওজন বাড়াটা স্বাভাবিক। কোষ্ঠকাঠিন্য। আজকাল আপনার পায়খানা করতে কষ্ট কিংবা কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। নানান কারণেই এমন হতে পারে, কেননা এই সময়ে প্রজেস্টেরন নামক এক ধরনের গর্ভকালীন হরমোনের প্রভাবে আপনার হজমের গতি কমে যেতে পারে। ফলে খাবার হজম হয়, মল তৈরি হতে বেশি সময় লাগার কারণে পায়খানা কষা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। জরায়ু বড় হওয়ায় আশেপাশের মাংসপেশি ও লিগামেন্টে চাপ পড়ে। লিগামেন্ট হলো সুতার মতো কিছু টিস্যু, যার মাধ্যমে শরীরের বিভিন্ন অঙ্গে একে অপরের সাথে সংযুক্ত থাকে। মাংসপেশি ও লিগামেন্টে চাপ পড়ার ফলে পেটে হালকা ব্যথা হতে পারে, এতে দুশ্চিন্তা করবেন না। অন্যান্য লক্ষণ। এই লক্ষণগুলো ছাড়াও আরও যেসব লক্ষণগুলো আপনার শরীরে থাকতে পারে সেগুলো হলো বমি বমি ভাব বা বমি হওয়া, মন মেজাজ হঠাৎ বদলানো বা মুড সুইং, মাথা ব্যথা, মাথা ঘোরানো, বুক জ্বালা পোড়া করা বা বদহজম, মুখে অদ্ভুত বা ধাতব স্বাদ পাওয়া, বুকে চাপ দিলে ব্যথা পাওয়া, খাবারের অভ্যাসে লক্ষণীয় পরিবর্তন আসা, হঠাৎ কোনো খাবারে অরুচি কিংবা নতুন কোনো খাবারের প্রতি তীব্র আকাঙ্ক্ষা দেখা দিতে পারে, সাদা স্রাবের পরিমাণ বেড়ে যাওয়া, যোনিপথ দিয়ে হালকা রক্তপাত হওয়া, এমন হলে অবশ্যই কিন্তু দ্রুত ডাক্তার দেখাবেন। মুখে মেস্তার মতো বাদামি ও ছোপ ছোপ দাগ পড়া, তৈলাক্ত ত্বক ও ত্বকে দাগ পড়া, চুল ঘন ও ঝলমলে হওয়া, পেট ফাঁপা লাগা। টিপস এবং যত্ন। এই সময় আপনার কি করণীয় চলুন সেগুলো জেনে নিই। আপনার রক্তে শর্করা সঠিক রাখার জন্য ঘন ঘন খান। যাই হোক, অতিরিক্ত যাতে না খেয়ে ফেলেন তার জন্য সতর্কতা অবলম্বন করুন। মুখের স্বাস্থ্যের যত্ন নিন, বিশেষ করে যেহেতু আপনার হরমোনগুলি মাড়িতে রক্তপাত ঘটাতে পারে। এখন বলি কি করা উচিত না। নিজেকে চরম স্লিম রাখার বিকল্প যেমন নিজেকে ক্ষুধার্ত রাখা উচিত নয়, কারণ এটি প্রতিকূলভাবে শিশুকে প্রভাবিত করতে পারে। বায়ু চলাচল অভাব রয়েছে এমন অথবা খুব গরম বা খুব ঠান্ডা এমন দুর্বল জায়গায় থাকা এড়িয়ে চলুন। রক্ত সরবরাহ এবং হরমোনের কারণে দেহ সঠিকভাবে ঘামতে পারে না। মা হওয়ার এই যাত্রা আপনাকে প্রতিদিন নতুন কিছু শেখাচ্ছে, নতুন কিছু অনুভব করাচ্ছে। বারোতম সপ্তাহ মানে আপনার ভিতরের ছোট প্রাণ এখন আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে। নিজেকে সময় দিন, ভালোবাসুন, কারণ আপনার সুস্থতা মানে আপনার শিশুর সুস্থতা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা নতুন কিছু জেনে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে জানান। আর আপনি এখন কোন সপ্তাহে আছেন বা কেমন অনুভব করছেন সেটি আমাকে কমেন্টের মাধ্যমে জানান। এই সুন্দর যাত্রায় আপনার পাশে থাকতে চাইলে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। আপনার হবু সন্তানের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।